এটা আর বুঝাইলাম, অপচয় করন যাবে না কোনো খাওয়ানি, কেন কইতে আমার পালতে হইবে, খাওয়ান আমার কিনতে হইবে, সুতরাং সব জায়গায় খেয়াল রাখতে হইবে। ক্যামেরা এরম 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 ধরতে ধরতে একটা অভ্যস্ত একটা ভাব হয়ে গেছে। আর তাগো সামনে ধরলে তারা হিন্দে মনে করেন যে দৌড়ে রেখে টেম্পু ধরে, দেখছে মাইকে টেকে লাইছে। হুম, এখন আপনার করণীয় কি? এর লেগে চিন্তা ভাবনা করছি, এই খাওয়াইলে বাচ্চারা খাওয়াইলে তাড়াতাড়ি মনে করেন একটু বড়টা রইবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আ আ আ আ হুম, সবাই পারবে। এই যে কটা গার্জিয়ান আছে সবার বেবি আছে, সে কারণে তারা খাবারের লেগে একটু ব্যস্ততা বেশি দেয়। যাই হোক, তাদের আজকে দিমু ব্রয়লার। হুম, ব্রয়লার দিমু, খা। এবার দুটো কথা বলি, খাও। আয় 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 আয়। এখন কথা বলে এরকম, যদি আপনি ব্রয়লার খাওয়ান গম ভুট্টা বাদে, হুম, তাহলে বাচ্চাগুলো আপনার যে গোদা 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 বোঝেন, এই এই গোদা গোদা, এই ব্রয়লারের না হলে পটকা পটকা, হ্যাঁ, তাড়াতাড়ি পটকা পটকা হইবে, পরবর্তীতে আবার ওই সিমে দিয়ে দিবে, লাভ নাই। সেক্ষেত্রে আপনি বাচ্চার ক্ষেত্রে কি করতে পারেন, ছোলা খাওয়াইতে পারেন। হুম, এই আমি সাইজটা দেখাই, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার ক্ষেত্রে যদি আপনি ছোলা খাওয়ান পোষাইবেন, আর একটু বড় হইলেও ছোলা খাওয়াইবেন। আর এখন যদি ব্রয়লারের আধারে খাওয়ায় দেখবেন ব্রয়লার মুরগি না পটকা হয়ে যাবে। এটা হলো ফিট, হ্যাঁ, ব্রয়লারের খাওয়ান। এখন কথা হলো এরকমের যে আমাদের আতালে যদি কেজা ছাও থাকে, মানে শক্তি টক্তি কম, মানে ছোটোখাটো বাপ মাও তারটা খাওয়ায় না, মানে রোগীর তৈ যাইবে, দেখতে অন্যরকম লাগে। হ্যাঁ, ওই বাচ্চারে বা ওই বাচ্চার বাপ মায়েরে খাওয়াইতে পারেন ব্রয়লার। হুম, খাওয়াইলে কি হয়, তাড়াতাড়ি মোটকা মোটকা হয়ে যায়, তাড়াতাড়ি মনে করেন যে মুখের রুচিটা বাড়ে, বিষয়টা বুঝতে পারছেন? কিন্তু পোম্বার নান হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? বাচ্চা কিন্তু বাচ্চার কাছে থাকবে না, পোম্বার না হয়ে যাবে। আর ছোটো গলায় যে পোম্বাটা দেখবেন, বড় হইলে মনে করেন যে পোম্বাটা দেখবেন না, আবার দেখবেন বাপমার নাম সেও হয়ে গেছে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা বলতে পারি যদি কবুতর পুরো আদামর আদামর হয়ে যায় বাচ্চাগুলো, বাপ মাই খাওয়াই না, অল্পতে এই খাওয়াইলে মনে করেন যে স্বাস্থ্যটা তাড়াতাড়ি ফিরবে অল্পতে, কারণ এই মানে বানাইছে তো, সেক্ষেত্রে মনে করেন যে অনেক কিছুই দেওয়া। আর যদি গম টমে তো আল্লাহর সৃষ্টি, এই আল্লাহ মনে করেন যে আস্তে আস্তে দেশ মুড়ির ধান বানায়, হ্যাঁ, আর মানের তাই ডাইরেক্ট ব্রয়লারের ধান বানাই দেয়। তারা ব্রয়লারের খাওয়ান খাইতেছে, ব্রয়লারের খাওয়ান কিন্তু তাদের একটু ফেভারিট, গম টোম বা ভুট্টা মুট্টা ইয়ে বাদে, ঠিক আছে? কিরবেন নে, এতে মনে করেন যে অনেক মাল মশলা দিয়ে এবার ব্রয়লার খাওয়ান বানায়, একটু ভালো লাগবে। যাই এখন কথা হলো এরকমের, যদি বাচ্চাকেও খাওয়াইতে চান, হুম, বাচ্চার বাপ মায়েরে খাওয়াইবেন, হ্যালেই বাচ্চাই পাই যাবে, ঠিক আছে? আর যদি বাচ্চা পায়, ওই বাচ্চারা তাড়াতাড়ি আপনার যে একটু পটকা মটকা হইবে, হুম, তাড়াতাড়ি পটকা মটকা হইবে, যে আপনার যে দেখা যাইতেছে যে পুরো ব্রয়লারের না হইবে। এই আমার এই যদি বেবি আছে, এই বেবি দুটো কিন্তু একটু দেশি টাইপের, হুম, দেশি দেবে তারা গম ভুট্টা ধান খাইয়েই এইরকম রয়েছে। আর শক্তিরও আপনি যে দেশি মুরগির নেন, আর ওই যদি খাওয়ান, এই যদি খাওয়ান, এই যদি বাচ্চারে খাওয়ায় তাইলে আপনার যে ব্রয়লারের নান, আর ব্রয়লারের নান হইলে দেখবেন আবার হুগে টুগে কেজা। এখন কথা হইলে আমি খাওয়াই কে, দেখা যাচ্ছে আমার আতালে যদি কেজা কোজা ছাওটাও থায়, ওই দিনে আপনি ব্রয়লার আদার খাওয়াইতে পারেন তাড়াতাড়ি পটকাওয়ানোর লেগে, পরবর্তীতে কেজাতে এমনি ব্যায়াম তো বাঁচান তো লাগবে নাকি। সেক্ষেত্রে আমার এখানে এক কেজার নান আছে, ওই কারণেই মনে করেন যে তাদের খাওয়াইতেছি। এই যে গেন্দা দুইটা দেখতে পারতেছেন না, চকলেট দুইটা, তাদের বেবি, বুঝতে পারছেন? মানে তারা একটু ডিম পারতে পারতে একটানা রানিং তো, এখন একটা বাচ্চা আছে, বাচ্চার অত পরিমাণ মনে করেন যে সার্ভিস দিতে পারে না। এর লেগে চিন্তা ভাবনা করছি এই খাওয়াইলে, বাচ্চারা খাওয়াইলে তাড়াতাড়ি মনে করেন একটু বড়টা রইবে, পরবর্তীতে হয়ে গেলে সমস্যা নেই, বাচ্চারা তো বাঁচাইতে পারবো। কবুতর পালতে হইলে কবুতরের ঘর বাড়ি একটু পয় পরিষ্কার রাখতে হইবে, আর আপনার যে যেখানে ডিম পারে বাচ্চা দেয় ওই জায়গাটা একটু পয় পরিষ্কার রাখতে হইবে। এখন কইতে পারেন মনে মনে আন্দার ঘরের অবস্থা এরকমের কে দাদু, আমার ঘরের এইটা আপাতত আপনি যে শুকনা ময়লা, শুকনা, হ্যাঁ শুকনা বলতে পারছেন, তিন চার দিনের ময়লা। সেক্ষেত্রে দেখা যেতেছে তিন চার দিন পর আমরা আবার পুছলাই মুছলাই পরিষ্কার রাই, আবার শুকনা কইলাম, শুকনা কইলাম কিনলে গিয়া দেখা যেতেছে শুকনা ময়লাটা অত একটা ক্ষতি হয় না, ভেজা ভেজা শেষ সাথে যে ময়লাটা আছে না, ওই ময়লাটায় পোক হয়, ক্ষতি হয়, কইতরে পাড়াইলে পায়েও লাগে, হেইলে ডিমে বইলে ডিমেও লাগে, হেইলে ছাই বয়ে ছোটো সার গায়ে হেইতেও লাগে। পরে আপনি যে ডিমে লাগলে ডিমের খোসাইতে বাইং যদি হুগেই যায়, খোসাইতে সহজে উঠতে চায় না। আর যদি সার যদি কাদা কোদা লইয়া ওই সার উমানে দেয় ছোটো ছাও, ওই সার গা লাগলে সার পশম যতক্ষণে না ওড়েবে ততক্ষণে মনে করেন যে ওই ময়লা ময়লা উঠবে না, ভেজাল একটা না একটা আসি, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আমাদের সব কিছুর প্রতি একটু যত্নশীল হওয়া দরকার। যদি কইতে আপনার পালতে মনে চায়, আর যদি না পালতে মনে চায় তাহলে যত্নশীল হওয়া দরকার নাই। আমাদের এই জোড়াটা আর এই ফ্যামিলিটা কীরকম রয়েছে আপনারা একটু বলেন তো কমেন্ট করে। এই যে মুজাক করা মাদি, এই যে মুজাক ছাড়া নর, তাদের বেবি নিয়েই যথেষ্ট পরিমাণ জারুরা ভদ্রতা মনে করেন যে কম যাইবে না, দেখছেন? হুম, এটার কারণ হইলো অভ্যস্ত না। এই যে তাদের বাপ মা, তাদের বাপ মা ছোটকাল হইতে মনে করেন যে ক্যামেরা এরম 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 ধরতে ধরতে একটা অভ্যস্ত একটা ভাব হয়ে গেছে। আর তাদের সামনে ধরলে তারা হিন্দে মনে করেন যে দৌড়ে রেখে টেম্পু ধরে, বিষয়টা বুঝতে পারছেন? এই দশা। কবুতরের বাচ্চার একটু যত্নশীল হইতে হইবে। হ্যাঁ, কি কারণে আমি দুই দিন আগে এটা পাল্লাই দিছি, দেখছেন মাইকে টেকে লাইছে। হুম, এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় এই দুইটারে সুন্দর মতো উড়াইয়া আলাদা এক সাইডে রাখিয়ে এই কোনায় কোনায় রাখবেন, রাখিয়া এবার এর উপরে আপনাদের খ্যারকুটো দিয়ে পরিষ্কার করে খ্যারকুটো দিয়ে শুকনো আবার এই দুইটার এরম থুয়ে দিবেন। এরমের দুই তিন দিন হরবেন, দুই তিন দিন, তিন দিন পর, চার দিন পর, চার দিন লাগাইবেন না, এর ভিত্তিতে আপনি যা পরিষ্কার করবেন। হ্যালে কি হইবে জানেন? বাচ্চা দুইটা আপনি সুন্দর মতো টিকিট পারবেন, বাচ্চা দুইটার গায়ে ময়লা হইবে না। যদি কাল্লা কুচকুচে কাল্লা বাচ্চা হয়, এরপরও ফ্রেশ দেখাইবে।
বুঝিতে পারছি কথা গো? হ্যাঁ, এই যে খাবার, হুম, খাবারের দাম তো জানেনই। ছাদ বা মাঠ বা উড়ান যেহেনি আপনি খাওন দেন, যদি ভিজা ভিজা থাকে এই ব্রয়লারের খাওনগুলো দেবেন না। হ্যাঁ, এই যে ব্রয়লারের খাওনগুলো যদি দেন কাদা কাদা হয়ে যায়, নগদ আড়ার নান হয়ে যায়। এই দেখছেন ফুললে ফুললে গেছে, পরবর্তীতে কইতরে উড়ে খাইছিল, ওই দেখেন খাইবে না মনে হয়, এই দেখছেন খাইলেও উড়ে খাইতে না। বিষয়টা বুঝতে পারছেন? সুতরাং খাওন টাহার দিয়ে কিনলেন না, এই যে ফিট ফিট ব্রয়লার সত্তর টাকা কেজি, গম হলে পাঁচচল্লিশ টাকা, টাহার দিয়ে কিনলেন না, হালাই দেওয়ান যাইবে না। বুঝতে পারছেন? যে জায়গায় শুকনা আছে আমার ওই জায়গায় দিতে হইবে। আমার শুকনা কোন জায়গায় আছে? এই যে এই জায়গায় আছে। হুম, এটা আর বুঝাইলাম, অপচয় করন যাবে না কোনো খাওয়ানি, কেন কইতে আমার পালতে হইবে, খাওয়ান আমার কিনতে হইবে। সুতরাং সব জায়গায় খেয়াল রাখতে হইবে যেন আমার কোনোটাই যেন হালাই নিয়ে না যায়। আর অপচয়কারী তো জানেনি কার ভাই। আপনাদের যে সময় আমি ভিডিও মিডিও দিই, এসব মাঝে মধ্যে আমি একটা আতঙ্কে থাই, কিন্তু এমনি আপনাকে বুঝাইতে পারলাম না পারলাম না, কি দেখি কইলাম না কইলাম না, আপনাকে মাইন্ড খাইলে না খাইলে না, বা আপনার রাগ হইছেন না রাগ হইলেন না, যা খুশি হয়েছেন ভিডিওটা দেখে, এইরকম মানে নানা রকমের চিন্তা ভাবনা মাথাটার ভিতরে হাইন্দে থাকে। বুঝতে পারছেন? হুম, কেন ভুল ত্রুটি হইতেই পারে, মানুষ মাত্র ভুল। যাই হোক, তাইলে আজ ভিডিও বন্ধুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।